আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এখানে তিন চার পদের ক্যাপসিকাম, তিন পদের ক্যাপসিকাম ফ্রোজেন করে রাখি নুডলস রান্না করার জন্য। বাটার অ্যান্ড ম্যাগি নুডলসের মশলা দিয়ে খুব সহজেই, আর চিকেন ফ্রাই করে ক্যাপসিকাম, পেঁয়াজ আর বেবিকর্ন যে সুন্দর করে ফ্রাই করছি। ফ্রাই করে এখন এই নুডলসগুলো সিদ্ধ করে রাখছি। এই নুডলসগুলো একটু তেল দিয়ে বয়েল করলে একদম ঝরঝরা হয়। অনেক গরম ধরতে পারতেছি না, এগুলো দিয়ে দিব। খুব সহজে সুন্দর বাসায় একদম রেস্টুরেন্টের মতো বাচ্চাদের জন্য টিফিনেও দেওয়া যায়। আসমানের খুব পছন্দ। আজকে আমার নুডলসটা একটু কম ঝরঝরা হয়েছে মনে হয়, গরমই রেখে দিছি, কিন্তু এটা আপনার একটু ঠান্ডা পানিটা ধুয়ে ধুয়ে ফেললে সাথে সাথে এটা ভালো হয়। কাঠের খুরচুনি ইউজ করি তাহলে এটা বানতে সহজ হবে। নুডলসগুলো ছড়াইয়া দিলাম, ভেঙে দিলাম আর কি চাকাগুলো। এখন জাস্ট ম্যাগি নুডলসের মশলা দিয়ে নামাই নেব। সস দিয়ে পরিবেশন করলে খুব সুন্দর বাচ্চারা পছন্দ করে খায়। মশলাগুলো সব জায়গায় যেন পড়ে সেভাবে সুন্দর করে নুডলসটাকে একটু করে এক হাতে যেহেতু করতেছি পারতেছি না, নামাই নেব। হয়ে আসছে। কোনো তেল ইউজ করি নাই। তেলের থেকে বাচ্চাদের জন্য বাটার দিয়ে করলে বেশি ভালো, তেল দিয়েও করা যায়। ওকে।